এবার দেশ জুড়ে চালু হতে চলেছে ডিজিটাল পিন পিনকোড বা ডিজিটাল ঠিকানা এই ডিজিটাল ঠিকানা যদি চালু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের আর সম্পূর্ণ ঠিকানা লেখার প্রয়োজন পড়বে না তো বর্তমানে এই ডিজিটাল ঠিকানাটা আসলে কী বা ডিজিপিন আসলে কী কীভাবে কাজ করে এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কী কী জানানো হয়েছে সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে এক এক করে জানাবো তাই ভিডিওটা একটুও স্কিপ না করে পড়ে দেখুন তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলাইনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক তো দেখুন বন্ধুরা বলা হয়েছে শহর গ্রাম এলাকা রাস্তা বা গলির নাম ধরে ঠিকানা লেখার দিন সম্ভবত শেষের পথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাধে ডিজিটাল ইন্ডিয়ায় এবার আসছে ডিজিটাল পিন বা ডিজিপিন তো বুঝতে পারছেন এবার সম্পূর্ণ ঠিকানা হয়তো আপনাদের আর লিখতে লাগবে না শুধুমাত্র এই ডিজিটাল পিন বা ডিজিপিন ব্যবহার করলেই আপনার ঠিকানা বেরিয়ে আসবে দেখুন বলা হয়েছে প্রতি ষোলো বর্গমিটার অন্তর লেখা হবে নতুন ঠিকানা ভারতীয় ডাক বিভাগের আওতায় গ্রিড ভিত্তিক এই ডিজিটাল অ্যাড্রেসিং সিস্টেম বাস্তব রূপদান করবে আইআইটি হায়দ্রাবাদ তো এই কাজটা আইআইটি হায়দ্রাবাদ করবে এমনটাই জানা যাচ্ছে আর আপনাদের যে ঠিকানাটা সেটা কিন্তু পুরো লেখার প্রয়োজন পড়বে না ভবিষ্যতে কিন্তু শুধুমাত্র পিনকোড ব্যবহার করলেই আপনার ঠিকানা বেরিয়ে আসবে দেখুন বলা হয়েছে কেন্দ্রের উদ্যোগে ডিজিটাল ইন্ডিয়ার আওতায় দেশ জুড়ে চালু হয়েছে অনলাইন পরিষেবা সংক্রান্ত হরেক প্রকল্প তারই নয়া অবতার এই ডিজিটাল ঠিকানা সেখানে থাকবে না কোনো গৃহকর্তা অফিস কাচারি বা প্রতিষ্ঠানের নাম তো বুঝতে পারছেন এই যে ডিজিটাল পিন বা ডিজিটাল ঠিকানা এখানে কিন্তু কোনো রকম কোনো গৃহকর্তা অফিস কাচারি বা প্রতিষ্ঠানের নাম কিন্তু দেওয়া থাকবে না অর্থাৎ আপনার পার্সোনাল কোনো ডিটেলস কিন্তু দেওয়া থাকবে না নতুন এই প্রকল্পে চার মিটার দৈর্ঘ্য এবং চার মিটার প্রস্থের নিরীক্ষে টুকরো করা হবে গোটা দেশ এমনকি সমুদ্র বা জল অর্থাৎ প্রত্যেকটা টুকরোর আয়তন দাঁড়াবে ষোলো বর্গমিটার এমন লক্ষ লক্ষ চৌকো ছোট এলাকাকে অক্ষাংশ এবং দাঘিমাংশ অনুযায়ী আলাদা আলাদা কোটে চিহ্নিত করা হবে তো বুঝতেই পাচ্ছেন এই যে ষোলো বর্গমিটার যে ছোট ছোট চৌকো এলাকা করা হবে এর জন্য আলাদা আলাদা কিন্তু কোট তৈরি করা হবে একটু বোঝার সুবিধার্থে আপনাদেরকে জানাই ধরুন এইটা একটা জায়গা এর মধ্যে প্রত্যেকটার ক্ষেত্রে ষোলো বর্গমিটার করে একটা করে এই রকম বক্স তৈরি করা হবে বা ছোট ছোট জায়গা কিন্তু ভাঁজ করে তৈরি করা হবে বা কেটে তৈরি করা হবে আর অক্ষাংশ এবং দাগিমাংশ অংশ অনুযায়ী কিন্তু এইগুলোর একটা করে কোড দেওয়া হবে যেখানে দশ সংখ্যার কিন্তু কোড থাকবে মনে রাখবেন এই যে বক্স করা হচ্ছে বা টুকরো করা হচ্ছে মানে দেশকে টুকরো করে দেওয়া হচ্ছে বা কোনো জায়গাকে টুকরো করে দেওয়া হচ্ছে এমনটা নয় ডিজিটালি টুকরো করা হচ্ছে যেখানে আলাদা আলাদা প্রত্যেকটা ক্ষেত্রের জন্য কিন্তু কোড দেওয়া থাকবে আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন এবার দেখুন বলা হয়েছে আপাতত ওই আলফা নিউমেরিক কোডগুলি হবে দশ অঙ্কের তো বুঝতে পারলেন যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে কোড দেওয়া হবে সেই কোডগুলো কিন্তু দশ অঙ্কের হবে তাতে সংখ্যা এবং ইংরেজি অক্ষর দুই থাকবে সেগুলি হবে সাধারণ মানুষের ডিজিটাল ঠিকানা যার পোশাকি নাম হবে ডিজিপিন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে চিহ্নিত করা যাবে তবে এই নয়া প্রকল্প চালু করার আগে রাজ্য সরকারগুলির মতামত চাইবে কেন্দ্র পাশাপাশি বিশেষজ্ঞদের কাছ থেকেও নেওয়া হবে পরামর্শ তো বুঝতে পারছেন বর্তমানে যাতে রকম কোনো সমস্যা না হয় সেই জন্য রাজ্য সরকারের সঙ্গে মিলিতভাবে এই কাজ কেন্দ্রীয় সরকার করতে চাইছে কি বলা হয়েছে কিন্তু কেন এই নয়া ঠিকানা চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার তাদের সাব বক্তব্য গোটা দেশকে এইভাবে ক্ষুদ্র ক্ষুদ্র টুকরোয় ভাগ করা গেলে যে কোনো এলাকাকে চিহ্নিত করা সহজ হবে শুধু অনলাইন নয় অফলাইনেও ব্যবহার করা যাবে এই ডিজিপিন বা ডিজিটাল ঠিকানা যে এলাকায় বহু মানুষ বসবাস করেন অর্থাৎ জনঘনত্ব বেশি সেখানকার বসবাসকারীদের আরও নির্ভুলভাবে চিহ্নিত করা যাবে বা চিহ্নিত করা সম্ভব হবে তাতে একদিকে যেমন পার্সেল বা ই কমার্সের মতো ব্যবসায়িক ক্ষেত্রে সুবিধা হবে তেমনই কোনো প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ঘটনা নিখুঁতভাবে এলাকাটিকে চিহ্নিত করা সম্ভব হবে এখানে ধরুন আপনাদেরকে বলে দিই এই যে ডিজিপিন বা ডিজিটাল ঠিকানা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার তো পুরো ঠিকানা লেখার প্রয়োজন পড়বে না শুধুমাত্র পিনকোড দিলেই এই যে অনলাইনে আপনি ফ্লিপকার্ট আমাজন থেকে যে কোনো জিনিস অর্ডার করেন সেক্ষেত্রে ওই পিনকোডটা শুধু ব্যবহার করলেই কিন্তু আপনার ঠিকানায় ওই জিনিসটা এসে পৌঁছে যাবে তো বুঝতেই পারছেন এখানে কিন্তু সুবিধাই হবে এবার বলা হয়েছে দেখুন এমনকি পাহাড় সমুদ্র নদী বা দুর্গম অঞ্চলের কোনো নির্দিষ্ট ক্ষুদ্র জায়গাকেও খুব সহজে খুঁজে বের করতে পারবেন আধিকারিকরা ধরুন কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ হলো কোন জায়গায় দুর্যোগটা হয়েছে সেক্ষেত্রে শুধুমাত্র পিন কোড ব্যবহার করে খুব সহজেই সেই জায়গায় কিন্তু পৌঁছে যাওয়া যাবে বলা হয়েছে দেখুন কোনো ব্যক্তিগত তথ্য দেওয়া থাকবে না ডিজিপিনে ফলে কারো তথ্য বা ডেটা হ্যাক বা ফাঁস হয়ে যাওয়ার কোনো সমস্যা নেই বলে দাবি করেছে কেন্দ্রীয় সরকার এই সংক্রান্ত যাবতীয় তথ্য জনসাধারণের সামনে তুলে ধরা হবে অর্থাৎ ওয়েবসাইট থেকে বা অন্য কোনো পদ্ধতিতে যে কোনো কেউ যে কোনো এলাকার বা যে কোনো ব্যক্তির কিন্তু ঠিকানা জানতে পারবে অর্থাৎ ওই যে ডিজিপিন ব্যবহার করে কিন্তু জানা যাবে যে এই ব্যক্তি বা এই এলাকার ঠিকানাটা কী রয়েছে দেখুন বলা হয়েছে এই কাজের শুরুতে প্রাথমিকভাবে দেশকে আটটি জোন বা আটটি এলাকায় ভাগ করা হবে তা থেকে ক্রমশ টুকরো করা হবে এলাকা সংশ্লিষ্ট মহলের দাবি যেহেতু ষোলো বর্গমিটার এলাকাকে ভিত্তি করা হচ্ছে তাই বর্তমানে কোনো ঠিকানায় একাধিক ডিজিপিন থাকতে পারে অর্থাৎ ষোলো বর্গমিটার মানে খুব ছোট একটা জায়গা সেই জন্য ধরুন কারোর এক বিঘা জমি রয়েছে সেক্ষেত্রে এই যে ষোলো বর্গমিটার হিসাবে যদি টুকরো করা হয় সেক্ষেত্রে অনেকটা টুকরো হয়ে যেতে পারে তাই জন্য প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু ওই একটা জায়গার ক্ষেত্রেই কিন্তু আলাদা আলাদা ডিজিপিন থাকতে পারে দেখুন বলা হয়েছে বিশেষজ্ঞরা জানাচ্ছেন কোনো একটি অফিস এলাকায় কাজের জায়গার জন্য একটি ডিজিপিন আবার তার ক্যাফেটেরিয়া বা রিসেপশনের জন্য আলাদা ডিজিপিন থাকতে পারে যেমনটা আগেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম এবার দেখুন বলা হয়েছে যে কেন্দ্রের দাবি নয়া নিয়মে কোনো রাজ্য এলাকা রাস্তা বা জমির মালিকের নাম বদলে গেলেও এতে কোনো রকম প্রভাব পড়বে না কোনো ফাঁকা এলাকায় বাড়ি তৈরি হলে তার সঙ্গে ডিজিপিন পরিবর্তনের কোনো সম্পর্কও থাকবে না তো বুঝতেই পারছেন বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে ডিজিটাল ঠিকানা বা ডিজিটাল পিনকোড কিন্তু চালু করা হতে পারে যেখানে কিন্তু সাধারণ মানুষরা অনেক সুবিধা পেতে পারেন এই ডিজিটাল ঠিকানার মাধ্যমে তবে এই ডিজিপিন বা ডিজিটাল ঠিকানা চালু করা নিয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে বা এটা চালু হলে কোনো রকম কোনো সমস্যা হতে পারে কি না সেই বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবে ওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি শেয়ার করবেন ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না ধন্যবাদ